আমার পুরী ভ্রমণের পার্ট থ্রি ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম পুরী ভ্রমণের সাইট সিনের গল্প। আজ তোমাদের সঙ্গে শেয়ার করব আমার পুরী ভ্রমণের লোকাল সাইট সিনের গল্প। এই ভিডিওর মাধ্যমে আমরা পুরীতে লোকাল সাইট সিনে কোথায় কোথায় ঘুরলাম, Auto ভাড়া কত নিল, সময় কতক্ষণ লাগলো, সবটাই শেয়ার করব। তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। গুড মর্নিং, গুড মর্নিং সবাইকে। আজ আমাদের পুরীর ফোর্থ ডে আর আরও একটা নতুন ভিডিওয় তোমাদের সবাইকে স্বাগত। এখন সময় সকাল নটা আর আমি রেডি হয়ে চলে এসেছি রাস্তার দিকে। এখন একটা Auto ভাড়া করব, করে আজকে পুরীর লোকাল সাইট সিনগুলো করব। তো আমিও দেখব, সেই সঙ্গে তোমাদেরকেও দেখাবো। সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা, আমরা একটা Auto ভাড়া করে নিলাম আজকে লোকাল সাইট সিন করার জন্যে। আর অলরেডি আমরা অটোতে উঠেও গেছি, Auto ছেড়েও দিয়েছে। আমরা শুরু করছি আমাদের আজকের লোকাল সাইট সিন। তো প্রথমে কোথায় দাদা নিয়ে যায় দেখি, সেখানে গিয়ে আবার তোমাদের সঙ্গে কথা বলছি। আর ঘোরার শেষে দাদার সঙ্গে পরিচয় করিয়ে দেবো। তোমরা যারা আসবে পুরী লোকাল সাইট সিনের জন্যে দাদার সাথে কন্ট্যাক্টও করে নিতে পারবে। তো চলো, আজকে আমাদের লোকাল সাইট সিনের প্রথম পয়েন্ট আমি পৌঁছে গেলাম। এই যে আমার পেছনে দেখা যাচ্ছে জাপানিজ টেম্পল। চলো কাছে যাই, কাছে গিয়ে তোমাদেরকে দেখাই। এই জাপানিজ টেম্পল বা বুদ্ধিস্ট টেম্পলে পাথর খোদাই করে করে খুব সুন্দর সুন্দর মূর্তি কিন্তু বানায় এই সকল শিল্পীরা। আমাদের দ্বিতীয় পয়েন্ট জগন্নাথের মাসি বাড়ি। তো ভেতরে প্রবেশ বন্ধ রয়েছে। এর আগের বার যখন এসেছিলাম তখনও বন্ধ, মানে সেই করোনা টাইম থেকেই বন্ধ রয়েছে, তারপরে আর খোলেনি। তো বাইরে থেকেই তোমাদেরকে দেখিয়ে দিই। আমি পৌঁছে গেলাম আমাদের আজকে তিন নম্বর পয়েন্ট জগন্নাথের পিসি বাড়ি। আর এই যে আমার পেছনেই এই পুষ্করিণীর মধ্যেই সেই পিসি বাড়ি। চলো সামনের দিকে যাই, গিয়ে তোমাদেরকে দেখাই।
আমি দাঁড়িয়ে আছি কুলানানন্দ ব্রহ্মচারী আশ্রমের সামনে। এটা ঠিক জগন্নাথের পিসিবাড়ির পেছনের দিকে। আর এটাই আমাদের আজকের চার নম্বর পয়েন্ট। এর উল্টো ধারে আরও একটা আশ্রম আছে, চলো আগে এটা তোমাদেরকে দেখিয়ে আনি, তারপর ওটা দেখাচ্ছি। আশ্রমের পেছন সাইডেই রয়েছে শ্রী মন্দির। চলো আমরা মন্দিরের দিকে যাই। দেখো অনেক ফুলের টব, সব ফুলের চারা বসানো রয়েছে। আর আমরা চলে এসেছি একদম মন্দিরের সামনে। আনন্দ ব্রহ্মচারী আশ্রমের উল্টো পাশেই রয়েছে এই যে জটিয়া বাবার সমাধি আশ্রম। এখন এখানেই যাব। পুরো আশ্রমের দেয়াল জুড়ে রয়েছে সেই জটায়ু পাখির ছবি। দেখো পুরো আশ্রমটার ফ্রন্টের দেয়াল জুড়ে। তো এই জটিয়া বাবা সমাধি আশ্রমের ভেতরে রয়েছে ভীষণ সুন্দর একটা মন্দির, কিন্তু ভেতরে ফটোগ্রাফি ভিডিওগ্রাফি অ্যালাউ নেই, সেই জন্য তোমাদেরকে দেখাতে পারলাম না। তোমরা আসলে অবশ্যই দেখবে, ভীষণ ভালো লাগবে, ভীষণ সুন্দর একটা মন্দির আছে। পৌঁছে গেলাম আমাদের আজকের আরও একটা পয়েন্ট, অদ্বৈত ব্রহ্ম আশ্রম। তো এর আগের বার যখন এসেছিলাম তখন এটাই আসিনি। চলো যাই, গিয়ে ভেতরে দেখি জায়গাটা কেমন। বেশ গাছগাছালিতে ঘেরা, আর মাঝখান দিয়ে একটা সরু রাস্তা চলে গেছে, ঢালাই রাস্তা। সামনে গিয়ে এই আশ্রম, আশ্রমের কাছে যাই। আমি চলে এসেছি একদম আশ্রমের গেটের মুখে। যাই ভেতরের দিকে, গিয়ে দেখি ফটোগ্রাফি ভিডিওগ্রাফি অ্যালাউ আছে কিনা। যদি থাকে তাহলে অবশ্যই তোমাদেরকে দেখাতে পারবো। তার আগে বাইরে থেকে একটু দেখিয়ে নিই। দেখো খুব সুন্দর। আমি এখন বসে আছি গৌরবিহার আশ্রম বা গুপ্ত বৃন্দাবনের সামনে। এখানে এসে আমরা একটু দই বড়া আর ইডলি খেয়ে নিলাম। এখন ভেতরের দিকে যাব, ভেতরের দিকে গিয়ে আমরাও দেখব আর সেই সঙ্গে তোমাদেরকেও দেখাবো।
আমি এখন দাঁড়িয়ে আছি ওমকেশ্বর টেম্পেলে। এটা মন্দিরের বাইরের দিকে, এখন যাব ভেতরের দিকে। রাস্তা থেকে দেখা যাচ্ছে অনেকটাই বড় মন্দির। তো চলো ভেতরে যাই, ভেতরে গিয়ে দেখি কেমন কি। আমাদের আজকে লোকাল সাইট সিনের লাস্ট পয়েন্ট মোহনা। আমার পেছনে সমুদ্র, প্রচণ্ড রোদ্দুর, কিচ্ছু বোঝা যাচ্ছে না। তো রোদ্রে আর যেতেও ইচ্ছা করছে না ওইদিকে, তবু একটু যাই, গিয়ে দেখি আর তোমাদেরকেও দেখাচ্ছি। তো দেখো প্রচণ্ড রৌদ্র, আর মোহনা আর কি ওই একই, ওই সাইড দিয়ে একটা নদী মিশেছে, আর এই যে সমুদ্র, একই সমুদ্র, একই ঢেউ, একই ঢেউয়ের গর্জন, শুধু একটা নদীর মোহনা। তো আর ওইখানে মানে যেখানটায় নদী মিশেছে সেই কাছাকাছি আর যাচ্ছি না। আমাদের পুরী ভ্রমণের লোকাল সাইট সিন এখানেই শেষ করছি। আমাদের লোকাল সাইট সিন করতে সময় লাগলো কম বেশি তিন ঘন্টা, আর Auto ভাড়া নিল সাড়ে চারশো টাকা। Auto ড্রাইভারের নাম্বার আমি ডেসক্রিপশন আর ডিসপ্লেতে দিয়ে দিলাম।
তো আমরা আজকের মতো আমাদের লোকাল সাইট সিন শেষ করলাম, করে এখন চলে এসেছি একটু খাওয়া দাওয়া করতে। এই যে আমার পেছনে ভজগোবিন্দ, চলো ভেতরে ঢুকি।
পুরীতে এসে খাওয়া দাওয়ার জন্য আমার কাছে ভজগোবিন্দ রেস্টুরেন্ট বেস্ট, কারণ খুব পরিষ্কার পরিচ্ছন্ন আর সুস্বাদু খাবার।
সময় রাত্রি সাড়ে নটা, আর আজকেই আমাদের পুরীর শেষ দিন। দশটা চল্লিশে আমাদের ট্রেন শ্রী জগন্নাথ এক্সপ্রেস। তো আমরা রেডি হয়ে গেছি, এখন রওনা করব কিছুটা মন খারাপ নিয়ে বাড়ির পথে।
আমাদের পুরী ভ্রমণের শেষ দিনের গল্প এখানেই শেষ করছি, সেই সঙ্গে শেষ করছি আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো চলো টাটা, বাই বাই, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওয়।